আরশি নগর, সেথা এক পড়শি বসত করে, সেথা এক পড়শি বসত করে, আমি একদিন না
দেখিলাম।
দেখিলাম তারে, আমি একদিন না দেখিলাম তারে। গ্রাম বেরিয়ে অগাধ পানি, তার নাই ঘাট নাই কিনারা ওপারে। গ্রাম বেরিয়ে অগাধ পানি, ও তার নাই ঘাট নাই কিনারা পারে। মনে বানসা করি দেখব তারে, মনে বানসা করি দেখব তারে, আমি কেমন এসে গায়ে যাই রে।
শেষ হয়ে যাবে।
হে আমি একদিন না দেখিলাম তারে।
রানীগঞ্জ। ঢাকা সাইডে কেরানীগঞ্জ সদরঘাট আছে এদিক।
তোমাদের এদিকে তো আমার প্রিয় বেশি।
হুম।
ঢাকার কোনো
কি বলবো সে পড়শির কথা,
বিরানব্বই পার্সেন্ট ঢাকায় আমার ভিডিও শুনে।
ইনশাল্লাহ আগে চল মাঝখানে।
ও তার হস্তপদ স্কন্ধ মাথা নাই রে।
হুম। প্রথম দিকে ভাইরাল।
বাজার থেকে এদিকে
কি বলবো সে পড়শির কথা,
ছিল এটা একবার হয়ে গেছে দুইশো মনে ফেসবুক ছিল
ও তার হস্তপদ স্কন্ধ মাথা নাই রে।
আমার প্রিয় ঠিক আছে, এদিকে
বড় বড় আইডিও যাওয়া যায়।
বসে ক্ষণিক থাকে স্বর্ণের
আমার আইডিও সবাই আইডি,
ছবি দেখেন, আমার ছবিটা আমাদের দেখেন।
উপর,
আমার
মালগুলো কালেকশন করে
রসে ক্ষণিক থাকে স্বর্ণের উপর, ক্ষণিক আসে নিরে।
সবাই এগিয়ে যায়, একটু একটু এডিট নর্মাল।
আমি একদিন না
আসলে ইউটিউব পরে
দেখিলাম তারে,
আমার বাড়ি
আমি একদিন না
মায়াপুর আমার বাড়ি আমার বাড়ি ভালো মায়াপুর ভালো ছোট
দেখিলাম তারে।
বাইরে
পড়শি যদি আমায় সুতো, আমার জম যাত না যেত দূরে। পড়শি যদি আমায় সুতো,
কেন বাথরুম
আমার জম যাত না যেত দূরে। আবার সে আর লালন এখানে আবার সে আর লালন এখানে রয়, তবু লক্ষ যোজন ফাঁকি রে। আমি একদিন না দেখিলাম তারে, আমি একদিন না দেখিলাম তারে। বাড়ির পাশে আরশি নগর, সেথায় এক পড়শি বসত করে, সেথায় এক পড়শি বসত করে আমি একদিন না দেখিলাম তারে, আমি একদিন না দেখিলাম তারে।